सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा।
জয় হিন্দ। প্রিয় দেশবাসী, আমরা একটি স্মরণীয় দিন উদযাপন করতে একত্রিত হয়েছি। সেই দিনটি হল ভারতের স্বাধীনতা দিবস। এই দিনটি আমাদের মহান বীর সংগ্রামীরা বছরের পর বছর ধরে সংগ্রাম, ত্যাগ এবং অধ্যবসায়ের ফলস্বরূপ এই স্বাধীনতা। আমরা সেই সাহসী বীর সংগ্রামীদের স্মরণ করছি যারা আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, যারা প্রতিকূলতাকে অস্বীকার করেছিলেন এবং স্থিতাবস্থাকে চ্যালেঞ্জ করেছিলেন। তাই আসুন আমরা বীর যোদ্ধাদের আদর্শের প্রতি নিজেদেরকে পুনর্নিবেদিত করি। আসুন আমরা ন্যায়সঙ্গত এবং স্বাধীন একটি জাতি গড়ে তোলার জন্য একসাথে কাজ করি। আমরা নিজেদের প্রজন্মের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার প্রচেষ্টা করি। এই মতাদর্শকে পাথেয় করে jalchak গ্রামে সবার নয়নের মনি jalchak nursery school এর স্বাধীনতা দিনটি ও সড়ম্বরের সহিত পালন করা হয়েছিল। ভারতের ত্রিরঞ্জিত জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই শুভ অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপরে ছাত্রছাত্রীর দ্বারা সমবেত উদ্বোধনী সঙ্গীত এর মধ্য দিয়ে অনুষ্ঠান পরিচালনা করা হয়। স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা নাটক, গান, নাচ, আবৃত্তি ও বক্তৃতার মাধ্যমে অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করা হয়। সভাপতি মহাশয়ের বক্তব্যের মধ্য দিয়ে স্বাধীনতা সম্পর্কে অনেক কিছু জানা যায়। সর্বশেষ প্রধান শিক্ষক মহাশয় এর বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটানো হয়।
गोदी में खेलती है जिसकी हजारों नदियाँ। गुलशन है जिसके दम से रश्के जीना हमारा हमारा। सारे जहां।